সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আপনারা ইতিমধ্যে হয়তো বা কক্সবাজারের যে প্রথম যে পার্টটা ছিল ব্লগের সেটা হয়তো বা দেখে ফেলেছেন। এখন হচ্ছে এটা হচ্ছে কক্সবাজার ব্লগের সেকেন্ড ব্লগ। আজকে একটু কক্সবাজারের কিছু মানে বিচ আছে ওগুলোতে ঘুরবো। সো গাইস, এখন দুপুরবেলা, এখন আমরা সবার আগে লাঞ্চ করতে যাব। সো গাইস, তার আগে আপনাদেরকে আমার হোটেল রুমটা দেখাই। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং আর ডাইনিং রুমের একসাথে। আর এখানে হচ্ছে বেডরুম, এটা হচ্ছে বেডরুম, দেখতে পাচ্ছেন। এটা এখানে তিনটা বেডরুম আছে। এই যে যে হোটেলটা আমরা নিছি, যে রুমটা বুক করছি, এটাতে তিনটা রুম আছে, বেডরুম আর কি, তিনটা বেডরুম আছে। আর এটা হচ্ছে একটা মিরর, এটা হচ্ছে ড্রেসিং টেবিল বলা যায় এটাকে। আর এটা হচ্ছে আলমিরা, তো আলমিরাটা খুলে দেখাচ্ছি না। আর এটা হচ্ছে এই, এটা যদিও বারান্দা, তবে এটা নামে বারান্দা, কিন্তু কাজে কিন্তু কোনোই বারান্দা নেই। এটা হচ্ছে মানে শুধুই মানে রাখছে আর কি। তো দেখতে দেখতে পাচ্ছেন। তো এখানে বেডরুমের বেডের সাথে একটা ওই ব্ল্যাঙ্কেট দিছে, তারপর হচ্ছে এসিও কিন্তু আছে সাথে। যদিও এখন সম্ভবত শীত থাকার কারণে আমরা এসি ব্যবহার করছি না। সো এখানে হচ্ছে খুব সুন্দর একটা ইন্টেরিয়র। তো এখানে সুন্দর একটা ইন্টেরিয়র আছে, দেখেন এই যে ইন্টেরিয়র। তারপরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র। আর এখানে তো দেখাইছি যে টিভি, সাথে কিন্তু আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, ফ্রিজও আছে, কিন্তু ফ্রিজটা খুলে আর দেখাচ্ছি না। ফ্রিজের মধ্যে কিছুই নেই, খালি। এখানে অন্যান্য যে ফাইভ স্টার হোটেল আছে ওখানে কিছু থাকে, বাট ওগুলা নিতে হলে আপনাকে আলাদা পে করতে হয়, বাট এটা এসি এখানে নাই। আর এটা হচ্ছে মানে ডাস্টবিন দিছে ময়লা রাখার জন্য। আর এখানে কম কমপ্লিমেন্টারি হিসাবে আপনার টুথপেস্ট, শ্যাম্পু, তারপর ব্রাশ দেওয়া হয়েছে, তারপর হচ্ছে টয়লেট টিস্যু, তারপর হচ্ছে পানি দেওয়া হয়েছে। আর এখানে টিভির পাশে দুইটা আলমিরার মতো দুইটা ক্যাবিনেট আছে। আর এখানেও কিছু কয়েকটা স্পেস আছে। সো এখানে হচ্ছে আপনার টিভি, এই এই হোটেলে দেখা যাচ্ছে টিভি দুইটা, বেডরুমে একটা হচ্ছে, আর একটা হচ্ছে ড্রয়িং আর ডাইনিং রুমের মাঝখানে। এটা হচ্ছে ওই যে বেডরুমে যেটা দেখাইলাম, ওই যে কি বলে জানি ড্রেসিং টেবিল, এটাও আছে। আর এখানে একটা ওয়াশরুমও আছে, ওয়াশরুমটা দেখাচ্ছি না, আচ্ছা দেখাই আপনাদেরকে ওয়াশরুমটা। এই যেটা হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, এখানে কিন্তু লো কমোড না একটা ইয়েতেও। আর এখানে একটু এটা একটু অগোছালো, তারপরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার এটাও হচ্ছে খাট, তারপর হচ্ছে এখানে হচ্ছে আলমিরা, আবার এখানে আর একটা ব্যালকনি আছে, বারান্দা, দেখে দেখতেই পাচ্ছেন যে ব্যালকনি, ব্যালকনি থেকে কিন্তু খুব সুন্দর ভিউ দেখা যায়। তো এখন যেহেতু বাইরে হয়ে যাবো সেহেতু আর খুলে দেখাচ্ছি না, এখন যেহেতু বাইরে যাচ্ছি আমরা। তো এই রুমেও কিন্তু এসির ব্যবস্থা আছে। সো আবার এখানে আবার আরেকটা মানে এখানে উইন্ডো আছে, এই উইন্ডোর এখানে পর্দা খুললে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, সব জায়গা থেকে সুন্দর ভিউ আসে। তবে এখানে সি ভিউ আপনারা পাবেন না, জাস্ট নর্মাল যে ভিউটা আছে ওটা পাবেন। সো গাইস এখন বাইরে যেতে হবে খুব তাড়াতাড়ি। সো গাইস চলেন যাই। সো গাইস এখন খেতে চলে আসলাম দুপুরের লাঞ্চ। সো গাইস আমাদের হোটেলের নিচেই এক রেস্টুরেন্ট আছে, ওখানে খেতে চলে আসলাম। সো একটু পরে আমাদের খাবার চলে আসবে। সো গাইস খাবার আসলে আপনাদেরকে দেখাবো।
তো গাইস দুপুরের লাঞ্চ খেতে চলে আসলাম। এখন লাঞ্চ করা শেষ করে আমরা এখন লাবণী বিচের উদ্দেশ্যে রওনা হলাম, দেখতেই পাচ্ছেন। সো আমি এর আগে কক্সবাজারে চারবার আসছি, এখন সহ পাঁচবার। কক্সবাজারে মোটামুটি সব জায়গায় ঘোরা হয়েছে, তবে এবার একটু আনকমন কিছু জায়গায় ঘোরার চেষ্টা করব, দেখি পারে কিনা। আর আজকে একটু হোটেলের আশেপাশে যে সমস্ত বিচগুলো আছে ওগুলো ওখানে যাচ্ছি আর কি, কেননা আমরা খুবই টায়ার্ড, জার্নি করে আসছি, প্লাস হচ্ছে ভোরবেলায় উঠছি, যার ফলে আর কি আজকে একটু আশেপাশে ঘুরবো আর কি, বেশি দূরে যাব না, কালকে একটু দূরে যাব।
তো গাইস চলে আসলাম হচ্ছে লাবণী পয়েন্টে। এখন এখানে কতক্ষণ ঘোরাঘুরি করবো, কয়েকটা ছবি তুলবো, দেন এরপরে দেখি কোথাও যাওয়া যায় কিনা, এরপরে গিয়ে সেগুলোও দেখাবো। সো গাইস চলেন ঘোরা যাক লাবণী পয়েন্টে।
লাবণী, কলাতলি, তারপর সুগন্ধা, এই তিনটা বিচে কিন্তু পাশাপাশি। সব থেকে দূরে হচ্ছে ইনানি, তারপর হচ্ছে অন্যান্য কিছু বিচ আছে কক্সবাজারে, ওগুলো হচ্ছে একটু দূরে আর কি, বাদ বাকি তিনটা বিচে কিন্তু কাছাকাছি। এখানে দেখতে পাচ্ছেন বিচ বাইক রয়েছে, যেগুলো বিচের পাড়ে চলে আর কি। সো আমি চিন্তা করলাম এই বাইকগুলোতে একটু রাইড দিই, যেহেতু আসছে, আর এটার রাইড দেওয়ার মজাটাই আলাদা।
একটু ই বাইক রাইড করবো, মানে এখানে একটু বাইক রাইড করবো আর কি। বাইক রাইড করতে বলতে যেগুলো বিচ বাইক ওগুলো আর কি, ওই যে দেখেন। তো আমরা এগুলা রাইড করবো, এখন রাইড করবো। সো গাইস আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন।
এনজয় করতে থাকুন। সো গাইস, এখন আমরা বিচ বাইক রাইড করব। আমার সাথে আমার আব্বু, তারপর হচ্ছে আমার ছোট ভাই আমার পিছনে বসবে আর আমি রাইড করব। দেখতেই পাচ্ছেন, আমি এর আগের বারও একবার রাইড করছিলাম, সো এখন রাইড করবো আর কি আবার। সো গাইস, আমি এখন বিচ বাইক রাইড করতেছি। সো আমার কাছে রাইডটা ভালোই লাগে, তবে সবসময় সাইকেল রাইড করি তো, আমার বাসার আশেপাশে এলাকায় সাইকেল রাইড করি। সো এখানে আইসা আমি এখন একটু বিচ বাইক রাইড করতেছি আর কি, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছে। মন চায় যে কি আমারও যদি এরকম একটা বিচ বাইক থাকতো তাহলে আমিও এরকম সব জায়গায় ঘুরে বেড়াইতাম। তবে বিচ বাইক তো আসলে বিচ বিচের পাড়েই চলে, এমনিতে তো আর চলে না, যার কারণে আর কি এটা আমার দ্বারা সম্ভব না। তবে এর বিকল্প হিসাবে হুন্ডা ব্যবহার করা যায়, তবে আমাকে বাসা থেকে হুন্ডা কেউ কিনে দেবে না, কেননা এখানে আসলে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট জানেনই তো ঘটার সম্ভাবনা আছে, যার কারণে আর কি আমাকে এটা দেওয়া হচ্ছে না আর কি। সো গাইস, হাঁটতে হাঁটতে আমরা লাবণী পয়েন্ট হতে সুগন্ধা পয়েন্টে প্রবেশ করলাম। এত দূর হাইটা তারপর এখানে আসলাম আর কি। সো গাইস, লাবণী পয়েন্ট হতে সুগন্ধা পয়েন্টে এত দূর হেঁটে আমরা প্রবেশ করলাম। এখন এখান থেকে আমরা কলাতলিতে প্রবেশ করব, আরো অনেক দূর হেঁটে। সো গাইস, হাঁটতে হাঁটতে অবশেষে সুগন্ধা, লাবণী সব সব পয়েন্ট পেরিয়ে এখন আমরা কলাতলি পয়েন্টে আসলাম এই মাত্র। সো গাইস, বহুত দূর হাঁটা হয়েছে, প্রায় তিনটা বিচ পাড়ি দিলাম। সো তো গাইস, এখান থেকে কক্সবাজারের রামাদা ফাইভ স্টার হোটেলও সাইমান হোটেল দেখা যাচ্ছে। এর আগে কিন্তু এই সাইমান হোটেলে কিন্তু আমি ছিলাম। সো এখন এটা সামনে আসলাম আর কি, অনেক দূর থেকে হাইটা তারপর এখানে আসলাম। প্রায় তিনটা বিচ পাড়ি দিয়ে, মানে তিনটা পয়েন্ট পাড়ি দিয়ে এখানে আসছি। সো অনেক দূর থেকে আসলাম, দেখতেই পাচ্ছেন। কালকে আমরা ইনানিতে যাব এবং অন্যান্য কোথাও যে হিমছড়ি ওগুলাতে যাব। সো দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে।
সো গাইস, এখানে হঠাৎ করে দেখি দুইটা ছেলে এখানে বিচের পাড়ে বৈশা গান গাইতেছে, ঢাক ঢোল পিটাইয়া। সো গাইস, আমার কাছে দেখে ভালোই লাগতেছে তাদের গান শুনে, তারা অনেক সুন্দর করে কিন্তু গান পরিবেশন করতেছে। সো গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হবে কক্সবাজারের ব্লগের থার্ড পার্টে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।